কিভাবে জয়া নাইনে নতুন অ্যাকাউন্ট খুলবেন, আপনারা যারা নতুন অ্যাকাউন্ট খুলতে পারেন না তাদের জন্য এই ভিডিওটি। তো অ্যাকাউন্টটি খোলার জন্য এই ভিডিওর কমেন্টে আসবেন, অনেকেই কমেন্ট চিনেন না, তো আপনারা এইখানে চাপ দিবেন। তো এইখানে চাপ দেওয়ার সাথে সাথে এরকম দেখতে পারবেন এখানে একটি অফিস অফিসিয়াল লিঙ্ক দেওয়া আছে। আপনারা এই সবুজ কালার যে লেখাটা আছে এই সবুজ কালারের লেখাটার উপরে একটা চাপ দিবেন। এখানে একটা চাপ দিলে কিন্তু আপনাদেরকে এরকম আইডি খোলার অপশানে নিয়ে আসবে। তো আপনারা এইখানে সর্বপ্রথম যেটি করবেন সেটি হচ্ছে আপনারা এখানে দেখতে পারবেন যে ব্যবহারকারীর নাম, গোপন নম্বর এবং পাসওয়ার্ড। তো আপনারা এটি পূরণ করে নেবেন। তো এখানে আপনাদের ফোন নম্বর দিয়ে দিবেন। এখানে আপনারা এখানে যে পাসওয়ার্ডটি দিবেন এটি মনে রাখবেন, পরবর্তীতে এখানে ব্যবহারকারীর নাম এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন। সো আপনারা এটি মনে রাখবেন। এরপর এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। উপরে যে পাসওয়ার্ডটি দিয়েছেন এখানেও আপনারা নিজের সেম পাসওয়ার্ড দিবেন, যেন কারোর সাথে না মিলিয়ে নতুন কিছু দেওয়ার ট্রাই করবেন। এরপর আপনারা এই পরবর্তীতে চাপ দিবেন। তো এই পরবর্তীতে চাপ দিলে আপনাদের সামনে এরকম অপশন আসবে। তো আপনারা যেটি করবেন সেটি হচ্ছে আপনাদের ফোনের এইখানে যে সংখ্যা থাকবে আপনারা এই সেম সংখ্যা আপনারা এখানে বসাই দিবেন। তো সংখ্যাটি বসাই দেওয়া হয়ে গেলে আপনারা নিচে দেখতে পারবেন ফোন নম্বর, এখানে আপনারা জিরো বাদ দিয়ে আপনাদের ফোন নম্বর দিয়ে দিবেন। অবশ্যই জিরোটি বাদ দিয়ে দিতে হবে, নাতে কিন্তু হবে না। এরপর আপনারা এখানে একটি জিমেল দিয়ে দিবেন। তো জিমেল দেওয়া আপনারা এখানে একটি জিমেল দিয়ে দিবেন। জিমেল দেওয়া হয়ে গেলে আপনারা এখানে at the rate Gmail dot com এটি দিয়ে দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়া হয়ে গেলে কিন্তু আপনারা নিচে এইখানে রেফার কোড দেওয়া লাগবে না, এইখানে আপনারা চাপ দিবেন। তো এইখানে চাপ দিলে টিক চিহ্ন হবে। তো এরপর আপনারা এখানে সম্পূর্ণই সম্পূর্ণতে চাপ দিবেন। এই সম্পূর্ণতে চাপ দিলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে খোলা হয়ে যাবে।
আপনারা কিভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন? অবশ্যই আপনাদেরকে ডিপোজিট করার আগে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। তো কিভাবে আপনারা অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন, তো তার আগে আপনাদেরকে কিছু কথা বলি। আপনারা যদি সাইটে ফ্রিতে বোনাস নিতে চান তাহলে কিন্তু আপনাদেরকে রেফার করাতে হবে। আপনি রেফার করেন তাহলে কিন্তু আপনারা ফ্রিতেই বোনাস পাবেন, আপনাদেরকে ডিপোজিট করা লাগবে না। তো আপনারা চাইলে ইউটিউবেও ভিডিও ছাড়তে পারেন, ইউটিউবে ভিডিও ছাড়তে পারেন রেফার করার জন্য, তাহলে আপনাদের আরও অনেক বেশি রেফার হবে। তো চলুন ভিডিওটি শুরু করি, কিভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন। তো এর জন্য আপনারা এইখানে এইখানে চাপ দিবেন। তো এইখানে চাপ দিলে কিন্তু এরকম অপশন আসবে। তো আপনারা এইখানে দেখতে পারবেন যে ভেরিফাই ওটিপি। তো আপনারা এই ভেরিফাই ওটিপিতে চাপ দিবেন। দেওয়ার পর সাইটে দেখতে পাচ্ছেন একটি সংখ্যা আছে, চারটি সংখ্যা আছে। আপনাদের ফোনে এরকম সাইটে যে সংখ্যা থাকবে আপনারা সেম সংখ্যাটি দিবেন। তো আপনাদের ফোনে যেটি থাকবে আপনারা সেটি দিবেন। এরপর আপনারা এইখানে চাপ দিবেন। এখানে চাপ দিলে কিন্তু আপনাদেরকে কলের মাধ্যমে যে সংখ্যাগুলো বলবে তো সেই সংখ্যাগুলো আপনারা এখানে বসাই দিবেন। তো বসাই দেওয়া হয়ে গেলে আপনারা এইখানে নিচে জমা দিনে চাপ দিবেন। এখানে চাপ দিলে কিন্তু অ্যাকাউন্টটি আপনাদের সম্পূর্ণভাবে ভেরিফাই হবে। আপনারা চাইলে ডিপোজিট দিয়ে খেলতে পারেন, এমনকি আপনারা চাইলে রেফারও করতে পারেন।